প্রত্যেকটা মানুষের জীবনে বেঁচে থাকার জন্য প্রয়োজন হয় কারো না কারো ভালোবাসা, হোক সেটা পুরুষ কিংবা হোক সেটা নারী। আর এই ভালোবাসা যখন পূর্ণতা না পায় তখন সেটা রূপ নেয় অসম্পূর্ণতা বা প্রতিশোধের ধাপ। এখানে দেখানো হয়েছে এক বন্ধুর প্রেমিকা আরেক বন্ধু ভাগিয়ে নিয়ে বিয়ে করে ফেলার পর একজনের প্রতি আরেকজনের প্রতিশোধের রূপ। একজন প্রেমিকা এক বন্ধুর সাথে সম্পর্ক করে তাকে স্বপ্ন দেখিয়ে এরপর সম্পর্ক না রেখে অন্য একটি বন্ধুর সাথে বিয়ে করে সুন্দর জীবনযাপন করছে। আর এটা ছেলেটি যখন নিজের বন্ধু হিসাবে চিনতে পারে বা জানতে পারে, তখন সেই ছেলেটি প্রতিশোধের জের ধরে তার প্রেমিকা এবং বন্ধুর উপর অমানবিক কার্যকলাপ শুরু করে। এখানে দেখা যাচ্ছে তার প্রেমিকার স্বামীকে অনেক মারধর করতে থাকে, তাকে মারতে মারতে এমন অবস্থা করে এবং তার কাছ থেকে সবকিছু নিয়ে নেয়। ভালোবাসা এমন এক জিনিস যা মানুষকে স্বর্গের সুখ দেয়, আবার রাস্তার পাগল বানিয়ে দেয়। আর এই পাগলামো মানুষকে পরিণত করে প্রতিশোধের রূপে। এখানে সেই প্রতিশোধের তিক্ততা দেখা যাচ্ছে। যে কোনো ব্যক্তির জন্যই যা প্রযোজ্য তা হলো কারো সাথে সম্পর্কে জড়ানোর পর তাকে নিজেকে সেই সম্পর্কের মধ্যে ধরে রাখা, সেটা না হলে কারো না কারো মনে আঘাত লাগতে পারে। প্রত্যেকটা সম্পর্ক এমনভাবে হওয়া উচিত যা কারো মনে কষ্ট না দেয়, কাউকে যেন যন্ত্রণা না দেয়। এই ভিডিওতে দেখানো হচ্ছে এই সম্পর্ক নিয়ে দুই বন্ধুর মধ্যে ফাটলের সৃষ্টি হয়েছে, বন্ধু বন্ধুর সাথে বেইমানি করেছে। আসলে এখানে যে বন্ধুর দুই বন্ধুর মধ্যে ফাটল সৃষ্টি, তার কারণ হচ্ছে একজন নারী। আর এই নারী কতটা ছলনাময়ী সেটা এই ভিডিওতে দেখানো হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন একজন নারীর জন্য দুই বন্ধুর মধ্যে তৈরি হয় ফাটল ধরা, যা এখানে দেখা যাচ্ছে দুই বন্ধুর বিচ্ছিন্ন হওয়ার কারণ। একজন নারী পারে একজন পুরুষকে উন্নতির শিখরে নিয়ে যেতে, আবার একজন নারী পারে একটা পুরুষকে ধ্বংস করে ফেলতে। সকলের উদ্দেশ্যে বলছি, কেউ প্রেম ভালোবাসা নিয়ে এমন কাজ করতে যাবেন না। সম্পর্ক এমন এক জিনিস যা ফাটল ধরলে তার কখনো জোড়া লাগানো সম্ভব নয়। ভিডিওটি আপনাদের শিক্ষামূলক হিসাবে দেওয়া হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। এটা বানানো হয়েছে আপনাদেরকে বিনোদনের উদ্দেশ্যে। সকলেই ভালো থাকবেন।